ফিনিশিং, আপনার যদি কাজের ফিনিশিং ভালো না হয় তাহলে গেটের সৌন্দর্যটা কিন্তু থাকছে না। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পুরো গেটটাই খোলা যায়, এই দুইটা সিস্টেম। মোটামুটি আপনাদের সবার কাছ থেকে আমরা খুব ভালো সাড়া পাচ্ছি। সারা বাংলাদেশ থেকে যে পরিমাণ অর্ডার আপনারা দিচ্ছেন সেই বিশ্বাসটুকু সবসময় আপনাদের কাছে থাকবে ইনশাআল্লাহ। আর বারিন্দাটা একটু দেখান, বারিন্দা এবং এই এসএস যে গেটটা, এই টোটাল আমরা কত দিয়ে করেছি সেটা আমরা একটু পরে বলছি। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে এত কম রেটে আমরা সারা বাংলাদেশে কিন্তু দিচ্ছি। উনি আমাদের ইউটিউব ভিডিও দেখে ফোন করে আমাদেরকে অর্ডার করেছেন। বিলাল ভাই কিন্তু কাজ বোঝার মতো কিন্তু আসলে কেউ নাই, তারপরেও কিন্তু আমরা বিশ্বাসের সাথে কিন্তু আমরা এই কাজগুলো করে যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম, mtsssteel পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আছি বড়ুয়া থানাতে, আমরা আরো একটি কাজ নিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন একটা গেট আর হচ্ছে বারিন্দা। ওনার নাম হচ্ছে মোহাম্মদ বিল্লাল হোসেন, উনি ওমান প্রবাসী। উনি আমাদের ইউটিউব ভিডিও দেখে ফোন করে আমাদেরকে অর্ডার করেছেন। অর্ডার করার পরে ওনাদের বাসায় এসে আমরা কাজটা ওনাদেরকে করে দিয়েছি। কিন্তু আসলে বিলাল ভাই কিন্তু কাজ বোঝার মতো কিন্তু আসলে কেউ নাই, তারপরেও কিন্তু আমরা বিশ্বাসের সাথে কিন্তু আমরা এই কাজগুলো করে যাচ্ছি এবং 100% আমরা যে কথা বলেছি সেই কথাই আমরা রাখতে পেরেছি। আমরা আশা করি উনি একসময় দেশে আসার পরে কিন্তু আমরা যে কথা বলেছি সে কথা কাজে মিল আছে কিনা সেটা উনি নিজে দেখতে পাবে। এই গেটটি টোটালি 1.5 1.5 বক্স করা, শুধু আমরা কর্নারে দিয়েছি SS pipe, আপনারা দেখতে পাচ্ছেন শুধু সৌন্দর্যের জন্য আর কি SS pipe গুলো দেওয়া। আর এই গেটটা আর ওই যে বারিন্দাটা একটু দেখান, বারিন্দা এবং এই এসএস যে গেটটা, এই টোটাল আমরা কত দিয়ে করেছি সেটা আমরা একটু পরে বলছি। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে এত কম রেটে আমরা সারা বাংলাদেশে কিন্তু দিচ্ছি গেট এবং বারিন্দা সহ আর কি। তো ভিউয়ার্স, মোটামুটি আপনাদের সবার কাছ থেকে আমরা খুব ভালো সাড়া পাচ্ছি। সারা বাংলাদেশ থেকে যে পরিমাণ অর্ডার আপনারা দিচ্ছেন সেই বিশ্বাসটুকু সবসময় আপনাদের কাছে থাকবে ইনশাআল্লাহ। আর এই গেটের রেটটা আমরা দিচ্ছি মাত্র 1350 টাকা সারা বাংলাদেশে।
ভাই গেটটা খুলে একটু দেখান, পকেট পাল্লা বা বড় পাল্লাগুলো কিভাবে খুলবে একটু দেখান।
হ্যাঁ, গেটটা পকেট পাল্লা রয়েছে এবং পুরো গেটটাই চাইলে খুলতে পারবেন আপনারা, কোনো সমস্যা নাই। আর বারিন্দাটা আপনারা একটু পরে আমরা আপনাদেরকে বারিন্দাটাও দেখাবো। তো এর আগে আমি আপনাদেরকে পকেট পাল্লাটা একটু দেখাচ্ছি। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে পকেট পাল্লা। এটাতে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পুরো গেটটাই খোলা যায়, এই দুইটা সিস্টেম। এই সিস্টেমে যদি আপনারা কেউ যদি কাজ করতে চান তাহলে সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা অর্ডার দিতে পারেন। প্রয়োজন আমাদের সাথে কথা বলে মেসেজ দিয়ে বুঝে শুনে অর্ডার দিবেন। আমরা কিন্তু 100% স্টিলটেক স্টিল কোম্পানি দিয়ে কাজ করি, এসকেবি মাল দিয়ে কাজ করি আমরা। আর লোকাল কিছু কোম্পানি আছে, ওই কোম্পানিতে আমরা কাজ করি না, আমরা আগেও বলেছি।
আজকে স্টিল লেগ দুইটা
হ্যাঁ, এই দুইটা কোম্পানি দিয়ে আমরা কাজ করি, এসকেবি আর স্টিলটেক। এই দুইটা কোম্পানি দিয়ে আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। আপনারা চাইলে এই কোম্পানি দিয়ে যদি অন্য কোথাও এই রেটে পান তাহলে করেন, কোনো সমস্যা নেই। ভিউয়ার্স, আমরা টোটাল বারান্দা এবং গেট সহ 95,000 টাকা দিয়ে করেছি।
ভিডিওটা করে।
শুধু গেট ন, বারান্দা এই অংশ না, আরেকটু বারান্দা আছে ওই পাশে, একটু দেখেন ভিউয়ার্স, এই পাশটা একটু দেখান। এই অংশটুকু আছে। টোটালি আমরা এই কাজটা নিয়েছি 95,000 টাকা দিয়ে। উনি কিন্তু ওমানে থাকেন, দেশে বর্তমানে নাই।
আমরা কিন্তু সবসময় একটি কথাই বলে থাকি, কাজের ফিনিশিং। আপনার যদি কাজের ফিনিশিং ভালো না হয় তাহলে গেটের সৌন্দর্যটা কিন্তু থাকছে না। সেজন্য বলে থাকি সবসময় ফিনিশিংটা যেন ভালো আসে এবং আপনি ভালো মাল দিয়ে কাজ করবেন। ভিউয়ার্স, আমি আপনাদেরকে সবসময় একটা কথা বলি, আমাদের কাছ থেকে যে অর্ডার দিতে হবে সেটা বিষয় না, আপনি আমাদের কাছ থেকে দেখে শুনে বুঝে আমাদের কাজ যদি ভালো লাগে প্রয়োজন আপনারা অর্ডার করবেন। আমাদের অসংখ্য ভিডিও আছে, ভিডিওগুলো দেখবেন আসলে কি আমরা কি সঠিক কাজ দিচ্ছি কিনা এবং যে কথাগুলো আসলে বলছি ইউটিউবে সেই কথাগুলো আসলে সঠিক কিনা আপনারা ভালো করে দেখবেন, বুঝবেন, তারপরে আমাদের কাছ থেকে অর্ডার দিবেন। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।